আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক থেকে ছোট ছোট ভিডিও দেখে যেরকম বোকা হয়ে যাই, আমাদেরকে অনেকে বোকা বানিয়ে ফেলে, মানে আমরাও আসলে অতটাই বোকাও, হয়তোবা বোকাও। আমরা এক দুই মিনিটের ভিডিওকে এত বেশি জনপ্রিয়তা দিয়ে ফেলি, এক দুই মিনিটের ভিডিও দেখে আমরা জিনিসগুলোকে এত সহজ মনে করে ফেলি, আসলে বিষয়গুলো এত সহজ না। যদি তাই না হয় তাহলে আসলে একটু মিলিয়ে দেখি। তা আজকে আমি একটা ফেসবুকে একটা ভিডিও দেখতেছিলাম, সেখানে একজনের বর্গমূল নির্ণয় করা শেখাচ্ছিল শর্টকাট পদ্ধতিতে। কারণ আপনারা জানেন আপনারা শর্টকাট খুব পছন্দ করেন, এই জন্য আপনাদেরকে শর্টকাট এটা শেখানো হচ্ছিল। যদি এইভাবে আপনি বর্গমূল নির্ণয় করতে চান তাহলে কি করবেন, জাস্ট এই অষ্টাশিটাকে আলাদা করে রেখে দেন এবং এই ছত্রিশটাকে আপনি বর্গমূলের মধ্যে নিয়ে নেন। তাহলে কি হয়, এইট এইট প্লাস ছত্রিশের বর্গমূল কত আমরা জানি ছয়, ছয় ছয় ছত্রিশ। তাহলে দুটাকে যোগ করেন, যোগ করলে কত হয়, যোগ করলে হয় ছয় চার ছয় আর আটে হচ্ছে চোদ্দ, চোদ্দ চার, ছয় আর হাত থেকে এক, এক আর আটে নয়, চুরানব্বই। হ্যাঁ, আপনি এবার ক্যালকুলেটর দিয়ে বা বর্গমূল যেভাবে নির্ণয় করতে হয় সেই পদ্ধতিতে করে দেখেন, এই আহ অষ্টাশি ছত্রিশ এর বর্গমূল হচ্ছে চুরানব্বই। এবার আসেন তাহলে এইটার কত হয়, হ্যাঁ এটাকেও আপনি আলাদা করে রাখেন, নব্বই প্লাস এই পঁচিশটাকে আপনি বর্গমূলের মধ্যে নিয়ে দেন, তাহলে কি হয় দেখেন নব্বই, এই আমরা জানি পাঁচের বর্গমূল কত, পঁচিশের বর্গমূল কত পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে এটাও কত হয় নাইন ফাইভ। এবার আপনি মিলিয়ে দেখেন এই নাইন ফাইভ কে স্কোয়ার করলে এই নব্বই পঁচিশ হবে, তার মানে নাইন ফাইভ গুণন নাইন ফাইভ, এটাকে গুণ করে দেখেন রেজাল্ট এইটা, এই দুটা মিললো। এবার আসেন দেখেন এইটাও মিলে যাবে, এইটাও মিলে যাবে কিভাবে, নাইন টু কে আলাদা করে রাখেন, আলাদা করে রাখে ষোলোকে এই পাশে নিয়ে আপনি বর্গমূল করে দেন। তাহলে আমরা জানি যে ষোলোর বর্গমূল কত, ষোলোর ষোলোর বর্গমূল হচ্ছে চার, যোগ করলে কত হয়, যোগ করলে ছিয়ানব্বই, তার মানে এইটাও রেজাল্ট মিলবে। কিন্তু এইটা একটু মিলিয়ে দেন তো আপনার এই শর্টকাট পদ্ধতিতে মিলে কিনা। হ্যাঁ দেখেন দশ প্লাস চব্বিশ, এবার এই চব্বিশের বর্গমূল কত, চব্বিশের বর্গমূল কত, নামাতাকে মিলাই দেখেন তো চব্বিশ হয় কিনা। আহ ধরেন মিলাইতে হবে, ওইটা ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হয়, যেমন চারকে চার দ্বারা গুণ করতে হয়, তাহলে চারকে চার দ্বারা গুণ করলে কত হয় চার চার ষোলো, পাঁচকে পাঁচ দ্বারা গুণ করতে হয়, তাহলে পাঁচ পাঁচা কত হয়ে যায় পঁচিশ, কিন্তু এখানে কত আছে চব্বিশ। তাহলে আপনার এই শর্টকাট এই জায়গাতে এসে কাজে কি লেগেছে, লাগেনি। এটা মিলিয়ে দেন, এটা মিলিয়ে দেন, বারোকে আলাদা করে রাখেন আর ওই পাশে নিয়ে ছিয়ানব্বই নিয়ে যান, দেখেন মিলে কিনা। বলেন ছিয়ানব্বই বর্গমূল কত, আট আট আঠারো চৌষট্টি, নয় নং একাশি, নয়ের নয় দ্বারা গুণ করলে কত হয় একাশি, দশেরও দশ দ্বারা গুণ করলে কত হয় দশ দশ একশো, তাহলে কি ছিয়ানব্বই মিলে? উত্তর হচ্ছে মিলে না। শর্টকাট সব জায়গায় প্রযোজ্য হয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। দুই একটা অঙ্কে শর্টকাট হয় এটা সত্য, কিন্তু সব অঙ্কে শর্টকাট হবে না।